Welcome my to channel Bologar Shah Alam channel থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দর্শক ভাইয়ারা, আমি আছি এই মুহূর্তে বরিশাল লঞ্চ টার্মিনাল। তা আজকে আমি বরিশালের যে লঞ্চঘাট, এই লঞ্চের যে কোন জায়গায় কোন লঞ্চ যায়, এই লঞ্চের সমস্ত শিডিউলগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেবো। দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের পাশেই থাকবেন। আর Bologar Shah Alam channel থেকে সবাইকে স্বাগতম। আপনারা আমাদের পাশেই থাকবেন আর সৌন্দর্য উপভোগ করবেন ইনশাল্লাহ। তো দর্শক ভাই, এদিকে আছে বরিশাল ভেদুরিয়া বোলার লাইনের লঞ্চ সোহাগী। এদিকে আছে দেখতেছি বরিশাল পাতারহাট ইলিশা, বরিশাল পাতারহাট ইলিশা চরমোনাই পাস, চরমোনাই পাস। দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথেই থাকুন। এদিকে দেখতেছি এমবি উপবন, এমবি উপবন, এটা বরিশাল বোলা, বরিশাল বোলার লাইনের লঞ্চ এমবি উপবন। এদিকে আছে জল অংশ আছে দেখতেছি আমরা। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকবেন। বরিশাল থেকে দুপুর 2টায়, কালীগঞ্জ থেকে সকাল 6টায়, বরিশাল উলানিয়া কালীগঞ্জ। এদিকে দেখতেছি আছে বনানী এক্সপ্রেস, বনানী এক্সপ্রেস বরিশাল কালেশ্বরী কালাইয়া নাজিরপুর লালমোহনের লাইনের লঞ্চ, বরিশাল কালেশ্বরী কালাইয়া নাজিরপুরের লাইনের লঞ্চ। এদিকে দেখতে আছি জনতা বরিশাল ভেদুরিয়া শ্রীপুরের লাইনের লঞ্চ, বরিশাল ভেদুরিয়া শ্রীপুরের লাইনের লঞ্চ জনতা। এদিকে আছে দেখতে আছে সুপার সৈনিক, সুপার সৈনিক, সুপার সৈনিক বরিশাল পাতারহাট বরিশাল। এদিকে দেখতেছি আছে বরিশাল উলানিয়া লাইনের লঞ্চ, বরিশাল উলানিয়া লাইনের লঞ্চ আছে। তো বরিশালের লেঙ্গুটিয়া আমিরগঞ্জ, বরিশাল উলানিয়া শ্রীপুর চরমোনাইন। এদিক দিয়ে আছে দেখতেছি শম্পা, আমরা দেখতেছি শম্পা আছে। এদিকে আছে ধানসিঁড়ি, ধানসিঁড়ি বরিশাল মঠবাড়িয়া, বরিশাল মঠবাড়িয়া ধানসিঁড়ি। এখানে আছে দেখতেছি আলমদিনা, আলমদিনা বরিশাল পুরাতন হিজলা আলীগঞ্জ।
দর্শক ভাইয়েরা, এদিকে দেখতেছি আছে সাইমন এক, সাইমন এক। তো সাইমন এক বরিশাল পাতারহাট ইলিশা মজু চৌধুরীর হাট, বরিশাল পাতারহাট ইলিশা মজু চৌধুরীর হাট। এদিকে দেখতেছি আছে রাতুল দুই, রাতুল দুই। তো রাতুল বরিশাল পাতারহাট ইলিশা মজু চৌধুরীর হাট, বরিশাল ইলিশা পাতারহাট মজু চৌধুরীর হাট। এদিক দেখে আছে সুপারসনিক 3, সুপারসনিক 3 আছে বরিশাল বেদরিয়া লাইনের লঞ্চ, সুপারসনিক 3 আছে। এদিকে দেখতেছি বরিশাল পাতারহাট ইলিশা মজু চৌধুরী লক্ষ্মীপুরের লাইনের লঞ্চ আছে এমবি চন্দ্রদ্বীপ, এমবি চন্দ্রদ্বীপ আছে বরিশাল পাতারহাট ইলিশা মজু চৌধুরীর হাট। এদিকে দেখতেছি এমবি আওলাদ আছে। এদিকে দেখতেছি আছে রাজপাখি, বরিশাল এমবি রাজপাখি লক্ষ্মীপুরের, বরিশাল পাতারহাট ইলিশা মজু চৌধুরীর হাট। তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরা লঞ্চের যে শিডিউলগুলো এগুলা আপনারা দেখুন। হানজালা, হানজালা বরিশাল পাতারহাট ইলিশা বরিশাল আলাউদ্দিন খাল হানজালা। এদিকে দেখতেছি রাকিন 2, রাকিন 2, এমবি রাকিন 2 বরিশাল বেদুরিয়া সাড়ে সময় বেলা 11টা 35 মিনিটে এমবি রাকিন বরিশাল ভেদুরিয়া ভোলা। তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথে থাকুন। তো এদিকে বরিশালের বড় লঞ্চগুলাও আপনাকে ইনশাল্লাহ দেখাবো। তো দর্শক ভাইয়ারা, এই সে বরিশালের লঞ্চঘাট টার্মিনাল, লঞ্চ টার্মিনালের সৌন্দর্যতা আপনারা দেখুন। দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। এখন আমরা বরিশাল লঞ্চের শিডিউল ইনশাল্লাহ আপনাদেরকে দেব, আপনারা আমাদের সাথেই থাকুন। তো দর্শক ভাইয়ারা, এদিকে দেখতে এসেছি পিনিস আওলাদ 10 ঢাকা বরিশাল ঢাকা, পিনিস আওলাদ 10 আছে গাড়ে।
দর্শক ভাইরা, এদিক দিয়ে আছে দেখতেছি সুন্দরবন 16, বরিশাল ঢাকা, বরিশাল ঢাকা। রাত 9টা বাজে বরিশালের ঘাট ত্যাগ করব ঢাকার উদ্দেশ্যে। তো দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথেই থাকুন। পুরা ঘাটের যে লঞ্চের শিডিউল এগুলো আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দেব।
আচ্ছা, চলেন। তাহলে।
তো দর্শক ভাইরা, এদিক দিয়ে আছে দেখতেছি পারাবত 12, ঢাকা বরিশালের লাইনের লঞ্চ। পারাবত 12 আছে, ঢাকা বরিশাল। এদিকে দেখতে আছি সুন্দরবন 15, বরিশাল ঢাকা বরিশাল, সুন্দরবন 15 আছে আমরা দেখতেছি ঘাটে। তো অপর সাইডে দেখতেছি পারাবত 11 আছে, ঢাকা বরিশালের লাইনের লঞ্চ পারাবত 11। তো দর্শক ভাইরা, এই আজকে বরিশাল লঞ্চ ঘাটের শিডিউল। তো আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথে থাকবেন আর সৌন্দর্য উপভোগ করবেন। এই সে বরিশাল লঞ্চ টার্মিনালের শিডিউল। দর্শক ভাইরা, এই সে বরিশাল লঞ্চ ঘাটের নদী পারাপারের সৌন্দর্য দেখেন আপনারা। প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে লঞ্চ ট্রলার পারাপার হইতেছে। দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আর সৌন্দর্য উপভোগ করুন। এখান থেকে দর্শক ভাইরা বিভিন্ন জায়গায় ট্রলার পারাপার হয় ওপার আমরা দেখতেছি। এই যে দেখেন অনেক ট্রলারের যাত্রী আছে, এই যাত্রী নিয়ে নদী পারাপার হয়। তো দর্শক ভাইরা, এই আজকের আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।